আমরা বলি যে আল্লাহর জন্য ভালোবাসতে হবে, আল্লাহর জন্য হিংসা করতে হবে, ঘৃণা করতে হবে, আছে না? তার মানে আল্লাহর জন্য আমার দলের মানুষদের ভালোবাসতে হবে, আল্লাহর জন্য বাকি মুসলমানদের, এটা নাকি কথা? আল্লাহ রসুল এই জন্য বলছিলেন আল্লাহর জন্য সকল মুমিনকে ভালোবাসতে হবে, আল্লাহর জন্য কাফেরদেরকে ঘৃণা করতে হবে। কথা বোঝেননি? আমরা কাফেরদের ঘৃণা করার হাদিস আয়াতগুলোকে মুমিনদের উপর লাগাই দিচ্ছি। একজন নামাজও পড়ে, রোজাও রাখে, দাড়িও হয়তো রেখেছে, কিন্তু একটা ছোট্ট বিষয় আপনার মতভেদ করে, আপনি তাকে কাফেরের চেয়েও বেশি ঘৃণা করেন। কাফেরের সাথে মিশতে পারেন, কিন্তু ওই মুমিনের সাথে আপনি মিশতে পারেন না, আছে না নেই? তাহলে এই যে আমাদের হালত হয়ে গিয়েছে, মুমেনের প্রতি মুসলমানের প্রতি বিদ্বেষ ভাব, এটা দূর করা আমাদের জন্য অসম্ভব। এবং মজা হলো এটা দিনদারদের ভিতরে বেশি, যারা ফাসেক ফাজের তাদের ভিতরে এটা কম। সাবিনা ইয়াসমিন একবার ক্যান্সার হয়ে সিঙ্গাপুরে চিকিৎসায় গেছিলেন, তখন বিভিন্ন গায়করা গান গেয়ে গেয়ে টাকা তুলে তুলে তার চিকিৎসায় পাঠাইছিলেন। আপনার কি মনে আছে? হ্যাঁ। মনে করেন এখন আমাদের দেশে আমরা মুসলমানদের অনেক দল আছে, কোন এক দলের একজন ভালো বড় প্রসিদ্ধ আলেম, আহলে হাদিসদের, হানাফিদের, কওমিদের, তবলিগের, অন্যদের অসুস্থ হয়ে ক্যান্সার হয়ে সিঙ্গাপুরে গেল, অন্যান্য দলের আলেম উলামারা টাকা তুলে পাঠাবে তো? না বলবে মরুক তাড়াতাড়ি। তো ভাই এর থেকে কি আমরা বাঁচতে পারবো? আমার তো মনে হয় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই জন্য আমার অনুরোধ হলো ভাইরা, আমরা ভালোবাসার মানদণ্ড বানাই কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। একটা মানুষ কোরআন মানে, ঈমান আছে, ইসলামের কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনটাকে মানার চেষ্টা করে, আমি লম্বা বলতে পারছি না, সে আমার প্রিয়, তার ভিতরে ভুল আছে। আমি যদি বলি যে আল্লাহ অমুক লোক তোমার নবীর পরে আকীদা খারাপ করেছে, বেদাত করেছে, এটা করেছে, সেটা করেছে, নবীর দুশমন, আল্লাহ তার ধ্বংস করে দাও, আল্লাহ তার সত্য, এইটা ভালো না যে আল্লাহ অমুক লোকটা তোমার নবীর উম্মত, তোমার বান্দা, তোমার কালেমা পড়েছে, কিন্তু আল্লাহ ভুল করে, আল্লাহ তুমি আমাকেও হেদায়েত করো, তাকেও হেদায়েত করো, আমার ইবাদত কবুল করো, তার ইবাদত কবুল করো, আমারটা কবুল মাফ করো, তারটা মাফ করো, আল্লাহ তোমার নবীর সব উম্মত যারা মহব্বত নিয়ে তোমার নবীর উপর ঈমান এনেছে সবাইকে আল্লাহ তুমি হেদায়েত করে জান্নাত নসিব করে দাও। কোনটা ভালো বলেন? হ্যাঁ, তো এরকম যদি প্র্যাকটিস করতে পারেন, বিশেষ করে যে সকল আলেম দিনদার মানুষের প্রতি মনের ভিতরে শত্রুতা ভাব আছে দূর করে দেবেন। শত্রুতা ভাব দূর করা মানে তার মত গ্রহণ করা না, আপনি যেটাকে হক মনে করেন তার উপরে থাকবেন, কিন্তু দিনের আলেম দিনদার দায়ী মানুষদের সবাইকে ভালোবাসবেন, ভুল ভ্রান্তির জন্য পারলে তাকে বলবেন, নাইলে তার হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। কথা কি বুঝতে পারছেন? এভাবে প্র্যাকটিস করলে হয়তোবা আমাদের অন্তরের এই বিদ্বেষগুলো যেতে পারে। সবচেয়ে বড় কঠিন কথা ভাইরা, আমি মনে করেন আমায় দাড়িটা রেখেছি সুন্নত সহি হাদিস মতো, কনফার্ম। আপনার দাড়িটা সহি হাদিস মতো না, এটা আমি কনফার্ম। কিন্তু আমার দাড়িটা আল্লাহ কবুল করেছে নাকি এটা পেশাদার দাড়ি ইমামতির জন্য রাখছি, নাকি আল্লাহ কোনো কারণে আমার দাড়িটা কবুল করেনি, এটাকে আমি জানি। যে লোকটার দাড়িটা সুন্নত মতো না, অথবা সে দাড়ি রাখেইনি, গুনাহ করছে, ওই লোকটা যে মরার আগে আমার চেয়ে ভালো আমল করে দাড়ি রেখে মরবে না, এটাকে আমি জানি। জান্নাতে কেয়ামতের দিন ওই লোকটা আমার আগে জান্নাতে যাবে না পরে যাবে, আমি কি জানি? তাহলে কিসের অহংকার, কিসের হিংসা ভাইরা? আমি বরং বলবো, আল্লাহ তুমি আমাকে সহি সুন্নত পালন করা তৌফিক দিয়েছো, তোমার দয়া আল্লাহ কবুল করো। আমার অমুক ভাই তমুক ভাই অমুক দলের বিভিন্ন মানুষ আল্লাহ তোমার নবীর উম্মত হয়েছে, সহি মানতে পারছে না, সহি আকীদা পাচ্ছে না, সহি আমল পাচ্ছে না, আল্লাহ তুমি তাদের সবাইকে তোমার নবীর উম্মতকে কিয়ামতের দিন তুমি জাহান্নামে দিয়ে তোমার নবীকে বেইজ্জত করো না, সবাইকে জান্নাতের মতো আমল করে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও। এটা বলা যেত না? আল্লাহ দোয়া কবুল করুক না করুক, আমার কি হতো? আমার লাভ হতো। আমি নবীর জন্য ভালোবাসছি, আমার অন্তরে প্রশস্ততা আসতো, নবীর মহব্বত অন্তরে আসতো, আমি সওয়াব পেতাম, আমার অন্তর থেকে বিদ্বেষ চলে যেত।